প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস মালিনীবিলের আখ্যান উপন্যাস অংশবিশেষ পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের কিছু কথা বলে নিচ্ছি। বরাক উপত্যকার কাছাড় রাজপরিবারকে কেন্দ্র করে উপন্যাস এগিয়ে গেছে। বরাক উপত্যকার প্রথম পুঁথি লেখক ভূপেন্দ্রেশ্বর বাচস্পতি এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, সুদর্প নারায়ণ যেমনি রয়েছেন, তেমনি আমরা পাচ্ছি 180তম নৃপতি ত্রিপুরার ঈশ্বরচন্দ্র মাণিক্যের প্রসঙ্গ। উল্লেখ্য, ঈশ্বরচন্দ্র মাণিক্যের ঔরসজাত প্রথম সন্তান নবদ্বীপ চন্দ্র দেববর্মন। নবদ্বীপ চন্দ্রের পুত্রের নাম বিশ্বখ্যাত সঙ্গীত শিল্পী শচীন দেববর্মন, যাকে আমরা শচীন কর্তা রূপে জানি, যার হাতের ছোঁয়ায় ভাটিয়ালি গান কালজয়ী রূপ ও মাত্রা পেয়েছিল। সেই রক্তে পুরুষের সঙ্গে আমাদের নাড়ির টান ছিল, সে কম গৌরবের নয়। সেই ঈশ্বরচন্দ্র মাণিক্যের সঙ্গে এই অঞ্চলের কীভাবে বিবাহ সূত্র গড়ে উঠেছিল তার প্রসঙ্গ রয়েছে। কাছাড়ের রাজ পরিবারের মৃদঙ্গ বাদক মণিপুরী কীর্তনিয়া খেমবাবুর ভগিনী জাতেশ্বরী দেবীর সঙ্গে বিবাহ হয়েছিল ঈশ্বরচন্দ্র মাণিক্যের, সেই তথ্য রয়েছে তুমি যে গিয়েছ বকুল বিছানো পথে, লেখক রবীন সেনগুপ্তের গবেষণামূলক প্রবন্ধে এই তথ্যটি সম্প্রতি আবিষ্কৃত হয়েছে। তাহলে প্রতি পর্ব আপনারা শুনুন, অনেক অজানা তথ্য রয়েছে। এই অঞ্চলে জনপদ গড়ার কাহিনী রয়েছে, কিভাবে এখানে মুসলিমরা এসেছিল, কিভাবে এদের বসতির জন্য রাজমা চন্দ্রপ্রভা দেবী অনুরোধ করেছিলেন, কিভাবে এখানে মণিপুরীরা বসতি করার জন্য রাজমা চন্দ্রপ্রভা দেবী অনুরোধ করেছিলেন, বাধা দিয়েছিলেন, নানান প্রসঙ্গ। সেই সঙ্গে কাছাড় রাজ পরিবার নিয়ে যে চক্রান্ত হয়েছিল, অনেক কথা, অনেক রোমাঞ্চকর কথা রয়েছে। তাহলে আজকের অংশ পাঠ আরম্ভ করছি। মালিনী বিলের আখ্যান, বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস। এই উপন্যাসের তথ্য সংগ্রহ করতে আমার 7 বছর সময় লেগেছিল। 2 বছরের অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়েছিল। প্রকাশের সঙ্গে সঙ্গে বৌদ্ধিক মহলে সাড়া পড়ে যায় এবং অনেকেই গ্রন্থিত আকার দেখতে চেয়েছিলেন। পরবর্তী সময়ে নতুন দিগন্ত প্রকাশনী বইটি প্রকাশ করেছে। এই গ্রন্থকে কেন্দ্র করেই ইয়াসমিন নিহার আসাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে গবেষণা করেছেন। ইয়াসমিন নিহারের গবেষণার বিষয় ছিল আশুতোষ দাসের গল্পের সমাজ বাস্তবতা। তার মূল যে গ্রন্থ এই মালিনী বিল আখ্যানকে কেন্দ্র করেই। তাহলে পড়ে নিচ্ছি আজকের প্রসঙ্গ। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী নানা ভাবনায় রাতে ঘুমোতে পারেননি। শেষ রাতে একটুখানি তন্দ্রা এসেছিল। নানান দুঃস্বপ্নের তার ঘুম ভেঙেছে। তিনি তাই খুব সকালবেলা উঠেছেন। তখন মালিনী ফুলবাগান থেকে মায়ের সঙ্গে ফুল তুলছিল। মালিনীকে দেখে রাজমাতার মনে পড়েছে সুরেশ্বর মালিনীকে নিয়ে যে ঝড় উঠেছে, তাকে তিনি কিভাবে সামলাবেন। একদিকে রাজ অমাত্য এবং অনেক অভিজাত ব্যক্তিরা মালিনী ও সুরেশ্বরের বিরুদ্ধে, আর অন্যদিকে কেবলমাত্র পূবপাড়ার গ্রামের মানুষ এবং ভুবনেশ্বর বাচস্পতি একাই রয়েছেন। তাই তিনি এই অবস্থায় কি করবেন ভেবে পাচ্ছেন না। তাকে তো একটা সিদ্ধান্তে যেতে হবে। যেভাবে চাপ আসছে, তিনি আর চুপ করে থাকতে পারেন না। সুরেশ্বর ও মালিনীর মেলামেশা নিয়ে নানান গুঞ্জন উঠেছে। এই ব্যাপারে তিনি সাবধান করে দিয়েছেন কবি ও পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতিকে। তিনিই তো তাদের তত্ত্বাবধায়ক, কিন্তু তার কথার কোনো মূল্য দেননি কবি পুরোহিত ভুবনেশ্বর। ভাবতে ভাবতে তিনি অন্দরমহলের দিকে চলে গেলেন। রাজমাতা যখন সকালবেলার প্রাতরাশ করছিলেন, তখন তার পাহারাদার তনয়া এসে বলল, বাস্তু বিশারদ ও বিনেন্দ্র ছাড়াও আরও কজন এসেছেন আপনার সঙ্গে দেখা করতে। তিনি বললেন, তাদের বলো মন্ত্রণা কক্ষে অপেক্ষা করতে, আমি আসছি।
তিনি যখন মন্ত্রণা কক্ষে এলেন, তাকে দেখে উপস্থিত ব্যক্তিরা বললেন, "কাছাড় রাজ্যে জয় হোক।" বাস্তুবিশারদ শুভেন্দু লস্কর বললেন, "রাজপরিবার ও অমাত্যের জন্য একটি স্নানাগার বানাবো। তাছাড়া আমাদের দুর্গ তৈরি করতে পরিকল্পনা ও ছক দেব এবং কোথায় তৈরি করলে স্বাস্থ্যগত কোনো দোষ পাবে না, সে ব্যাপারে বিধান দেব। এই ব্যাপারে সম্পূর্ণভাবে সাহায্য করবে বিনয়েন্দ্র।" রাজমাতা বললেন। যে কজন ব্যক্তি ছিলেন, তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রাজমাতাকে বললেন, "আপনি আমাদের কি জন্য ডেকেছেন?" তিনি বললেন, "আমাদের রাজ্যে আপনাদের স্থায়ীভাবে বসবাস করতে আমার আপত্তি নেই। আপনারা এখান থেকে অগুরু নামক সুগন্ধি কাঠের ব্যবসা শুরু করুন, তাতে আমার রাজ্যের রাজস্ব বাড়বে। আমি আপনাদের স্থায়ীভাবে থাকার জন্য জমি দেব। আপনারা মুসলিম হলেও আপনার ধর্মকর্ম করার সম্পূর্ণ স্বাধীনতা থাকবে। এখন আপনারা যেতে পারেন। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী অন্দরমহলে, যেখানে তার পুত্র সুদর্পনারায়ণ অসুস্থ হয়ে রয়েছেন, সেদিকে পা বাড়ালেন। তাকে দেখে কবিরাজ খণ্ডল তম্বী সিং ও মণি সিং বলেন, "রাজমাতা, না, আর বেশি বেশি দিন মহারাজের হিরণ্যবর্ষ সুদর্পনারায়ণ বিছানা থাকতে হবে না। এখন রোগী প্রায় সুস্থ। আজ অনেকক্ষণ বারান্দার চেয়ারে বসেছিলেন। রাজমাতা বললেন, "সুদর্প, কেমন আছিস বাছা?" "মা, এখন অনেকটা ভালো। কবিরাজ আমার খুবই যত্ন নিচ্ছেন।" কবিরাজের দিকে লক্ষ্য করে রাজমাতা বললেন, "আপনারা আমার ছেলের যেভাবে যত্ন করছেন, তার জন্য যথাসময়ে আপনাদের পুরস্কৃত করব।" এই বলে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। বারবার বিদ্রোহের ছক করে ব্যর্থ হয়েও মৃন্ময় শঙ্কর তবু থেমে থাকেনি। যত ব্যর্থ হচ্ছে, প্রতিহিংসার আগুনে ততই যেন আরও বেশি উঠে পড়ে লেগেছে। মৃন্ময় শঙ্কর, সুবিনয়, গদাই, তারা সেই পুরনো খেয়াঘাট থেকে বেশ কয়েক ক্রোশ দূরের যে বাড়িতে বসে বিদ্রোহের ছক কষে, সেখানে আবার আজ অমাবস্যার রাতে জড়ো হয়েছে। আর সঙ্গে রয়েছে কুকি দুজন বিদ্রোহী। যেভাবে প্রধান সেনাপতি তার সৈন্য নিয়ে পাহারা বসিয়েছে চারিদিকে, কিছু করা যাবে না, বলল মৃন্ময় শঙ্কর। তখন সুবিনয় বলল, "এত হতাশ হলে চলবে না, একটা নতুন পথ খুঁজে বের করতে হবে।" গদাই বলল, "আমাদের সঙ্গে রয়েছে কুকি দুজন বন্ধু। আমরা যদি একসঙ্গে চারিদিকে নানান অশান্তি সৃষ্টি করি, প্রজাদের ভয় দেখাই, তা রাজমাতা ঘাবড়ে যাবেন। আমাদের সব শর্ত তখন মানতে রাজি হবেন।" মৃন্ময় শঙ্কর বলল, "রাজমাতার সবচেয়ে কাছের মানুষ ভুবনেশ্বর বাচস্পতি এবং তাদের আরাধ্য দেবী রণচণ্ডী। প্রথমে যে কাজটি করতে হবে তা হলো, ভুবনেশ্বর বাচস্পতির সঙ্গে কাছাড় রাজ্যের বিবাদ তৈরি করার কোনো সুযোগ খুঁজতে হবে। আরও যে কোনোভাবে রণচণ্ডী দেবীর পুজো বন্ধ করার সুযোগের অপেক্ষা থাকতে হবে, নতুবা কাছাড় রাজ্যের সঙ্গে পেরে ওঠা যাবে না। তাছাড়া প্রতিটি গ্রাম ও অভিজাত রাজ কর্মচারীরা ভুবনেশ্বর বাচস্পতিকে মান্য করে। দেবী রণচণ্ডীর প্রসাদ ও আশীর্বাদ পেয়ে তারা শক্তি অর্জন করেছে। তাই তাদের মধ্যে ভেদভাব বিভাজনের সূত্র খুঁজতে হবে আমাদের। গোপন বৈঠকে উপস্থিত সবাই এই কথার একমত প্রকাশ করে। তখন মৃন্ময় সেন বলল, আমি জেনেছি রাজগুরুর সঙ্গে কবি পুরোহিত ভূপেন্দ্র বাচস্পতির সম্পর্ক ভালো নয়। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী নারদী রসামৃত অনুবাদ করার জন্য তাকে পুরস্কৃত করার কথা। গ্রন্থটি সফল কাজের জন্য রাজমাতা ভুবনেশ্বর বাচস্পতিকে সোনার লগুন ছাড়াও আরও নানা মূল্যবান দ্রব্যাদি উপহার দিয়েছেন। আমি জেনেছি তাকে নাকি একটি হাতিও দিতে ইচ্ছুক ভুবনেশ্বর বাচস্পতি পুরোহিত। তাকে আবার হাতি দেওয়ার প্রয়োজন কি? এ ব্যাপারে রাজগুরু ও রাজমাতার বেশ তিক্তভাবে কথাবার্তা হয়েছে। এখন মালিনী ও সুরেশ্বরের সম্পর্ক নিয়ে কবি ও পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির সঙ্গে রাজমাতার সম্পর্ক খুব ভালো নয়। আমরা এই সুযোগকে কাজে লাগিয়ে কবি পুরোহিত ভুবনেশ্বরকে তাড়াতে চাই। কুলগুরু আমাদের বিদ্রোহে সম্ভবত সহযোগিতা করবেন। আমরা খুব গোপনে তার সঙ্গে দেখা করব। এই কথাগুলো বলল মৃন্ময় শঙ্কর। সুবিনয়ের দিকে তাকিয়ে আবার বলল, সুবিনয়, তুমি আগামীকাল এক সুযোগ মতো তার সঙ্গে দেখা করে একটা সঠিক তারিখ, বৈঠকস্থল, দিন ঠিক করো, যেখানে বসে আমরা বিদ্রোহের ছক কষা যায়। সেই সময় তাদের পানীয় দিয়ে গেছে এক বৃদ্ধ লোক। লোকটি এই কুড়ে ঘরটি থাকে। তা সবাই মদ্যপান করার পর মাতলাতে মাতলাতে ঘর থেকে বের হচ্ছে। সুবিনয় বলল, আজ বেশি খাওয়া হয়ে গেছে, পাটা চলছে না যেন। তখন গদাই বলল, সুবিনয়দা, সাবধানে যাবেন। যেভাবে কাছাড় রাজ্যের গুপ্তচর খেয়াঘাটে বসে থাকে, বেশি মাতলামি করলে ধরা পড়ে যাবেন। কাছাড় রাজ্যের প্রধান গুপ্তচর বিনেন্দ্রের লোক নিতাই মাঝি ও মহেশ মালি রয়েছে। সুবিনয় বলল, না, আমরা তো খেয়াঘাটে যাব না, যেখানে শিমুল গাছটি রয়েছে সেই ফাঁড়িঘাট দিয়ে আমরা ওপারে যাব। সেখানে নদীঘাটে আমাদের নৌকা বাঁধা আছে। গদাই হাতে নাগাবাতি, সে সামনে সামনে এগিয়ে যাচ্ছে। চারিদিকে তখন ঝিঝি পোকার ডাক, বরাবক্র তথা বরাক নদীর কলকল ধ্বনি মিলে মিলে এক আদি ভৌতিক অবস্থা। বরাবক্র তথা বরাক নদীর কলকল ধ্বনি মিলে মনে হচ্ছে এক আদি ভৌতিক পরিবেশ।
রাজমাতা চন্দ্রপ্রভা দেবী তার পাহারাদার তনয়াকে ডেকে বললেন, "তনয়া, লাঠিয়ালকে বলিস পালকি বের করতে, আমি রণচণ্ডী মন্দিরে যাব। সেখানে আমাদের মৃদঙ্গবাদক খেমবাবু সিং ও সহযোগী বেনুবাবু সিং তার দলবল নিয়ে নাট মন্দিরে মৃদঙ্গ নাচ ও গানের মহড়া দিচ্ছে।" তার কথা মতো দীপেন্দ্র লাঠিয়াল এসে বলল, "রাজমাতা, আপনি আমাকে ডেকেছেন? আমি নাট মন্দিরে যাব।" এই কথা বলতে বলতে তিনি পালকিতে উঠলেন। শীতের রোদে পৃথিবী ঝলমল করে উঠেছে। আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ চারিদিকে উড়ে বেড়াচ্ছে। প্রজারা শীতে রোদ পোহাতে পোহাতে তাদের সবজি বাগানে খেতে ব্যস্ত রয়েছে। খেয়াঘাটে মাঝি মাল্লারা তাদের নৌকো বেঁধে দুপুরের খাবার খেতে চলে গেছে। সেই সময় রাজমাতা চন্দ্রপ্রভা দেবী পালকি করে রণচণ্ডী মন্দিরে যাচ্ছিলেন। তিনি শুনতে পান এক যুবক তার সবজি বাগানে কাজ করতে করতে আনন্দে গান গাইছে। ভোরের কুকুর ডাক দিয়েছে, ভগবানের প্রিয় সন্তানেরা আর শুয়ে থাকবে না, আর নিদ্রা যেও না, উঠে বসো। বাঘের সঙ্গে একসঙ্গে বসে থাকলেও বেড়ালের নিদ্রা দু চোখ ভরে দেয়। বাঘের আলস্য পেয়ে বসবে, পিতৃ পিতামহের বুদ্ধি পাবে না। বেড়ালের তন্দ্রা পেয়ে বসলে মাতৃ মাতামহের বুদ্ধি থেকে বঞ্চিত হবে। ভোরের কুকুর ডাক দিয়েছে, ভগবানের প্রিয় সন্তানেরা আর শুয়ে থাকবে না, আর নিদ্রা যেও না, উঠে বসো। বাঘের সঙ্গে একসঙ্গে বসে থাকলেও বেড়ালের নিদ্রা দু চোখ ভরে দেয়। বাঘের আলস্য পেয়ে বসলে পিতৃ পিতামহের বুদ্ধি পাবে না। বেড়ালের তন্দ্রা পেয়ে বসলে মাতৃ মাতামহের বুদ্ধি থেকে বঞ্চিত হবে। এই গানটি ডিমাসা সকলের গীতমাত নগেন্দ্রনাথ বড়ুয়ার গীত সংগ্রহ থেকে নিয়েছি। এটা অনুবাদ করেছেন অশোক দাস। আবার বলে নিচ্ছি, সূর্যোদয়ের গীত, এই গানটি ডিমাসা সকলের গীতমাত নগেন্দ্রনাথ বড়ুয়ার গীত সংগ্রহ থেকে নিয়েছি। এই অংশটি অনুবাদ করেছেন অশোক দাস। রাজমাতা দীপেন্দ্র লাঠিয়ালকে বলেন, "তোমরা সামনে পালকিটা থামাও।" তারপর রাজমাতা পালকি থেকে ডাকলেন সামনে সবজি বাগানের যুবকটিকে। তখন যুবকটি ভয়ে কাঁপতে কাঁপতে রাজমাতার সামনে এসে বলল, "কাজে রাজের জয় হোক, প্রণাম নেবেন রাজমাতা।" এই কথাগুলো বলতে গিয়ে সমস্ত শব্দ তার মুখে প্রায় জড়িয়ে যাচ্ছে। তিনি তাকে বললেন, "তোমার নাম কি বাছা? তোমার গলা খুবই সুন্দর, তুমি রাজসভায় এসো।"
রাজমাতার কথার প্রত্যুত্তরে যুবকটি বলল, "আমার নাম চিন্ময় মালাকার, আমার পিতা মহেশ মালাকার।" রাজমাতা বললেন, "আমি চিনতে পেরেছি, তুমি মালিনীর ভাই।" এই বলতে বলতে তিনি আবার পালকিতে উঠলেন। রণচণ্ডী মন্দিরের কাছাকাছি গিয়ে দূর থেকে শুনতে পেলেন মৃদঙ্গবাদকের নাচ ও তালের শব্দ, সঙ্গে সুরচাঁদের গানের সুরও। সমস্ত দুপুরবেলায় নিস্তব্ধতা ভেঙে গানগুলি চতুর্ধারে ছড়িয়ে এক সুন্দর পরিবেশ তৈরি করেছে। মন্দিরের সিঁড়ির কাছে আসতেই সবাই যেন চমকে উঠল। আগামী চন্দ্রিমায় প্রথম প্রহরে ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য খেমবাবু সিংয়ের ভাগ্নি জাতিশ্বরীকে দেখতে আসছেন। সঙ্গে তার অনেক পারিষদও থাকবে। ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের রাজকীয় মর্যাদা বরণ করতে তাই প্রস্তুতি চলছে। তিনি ময়ূরকণ্ঠী দুটি নৌকো নিয়ে আসবেন। খেয়াঘাট থেকে কাছাড় রাজ্যের রমণীরা তাদের পরম্পরা প্রথা অনুযায়ী খই ছড়িয়ে বরণ করে নেবে। সে কাজের দায়িত্ব রয়েছে বিনয়েন্দ্রের। ত্রিপুরা মহারাজা প্রথমেই নাট মন্দিরে অতিথিশালায় যাবেন। বিশ্রামের সময় তার মনোরঞ্জন করতে রাধাকৃষ্ণের গানের সঙ্গে মৃদঙ্গবাদকেরা তার সুললিত ভঙ্গিমায় নাচবে। এই নাচ ও গানে অংশ নেবে কাছাড়ের রাজপরিবারের উস্তাদ সুরচাঁদ ও মৃদঙ্গবাদক খেমবাবু সিং। অতিথিশালায় বিশ্রাম শেষে মহারাজ দেবী দর্শন করবেন। সুরেশ্বর মন্দিরের দায়িত্বে থাকবে এবং সেই সময় কবিপুরের ভুবনেশ্বর তার অনুবাদ নারদী সংহিতের অংশবিশেষ শ্রবণ করাবেন। তারপর কুলগুরু প্রথা অনুযায়ী মন্ত্রাদি পাঠ করবেন। সেই দিন মেয়ে না দেখলেও মন্ত্রণাকক্ষে কূটনৈতিক আলাপ ও ব্যবসা বাণিজ্য নিয়ে ত্রিপুরা মহারাজার সঙ্গে রাজমাতা মন্ত্রী পরিষদ নিয়ে মত বিনিময় করবেন। পরদিন দ্বিপ্রহরে শুভলগ্নে রাজমাতা ত্রিপুরা মহারাজাকে নিয়ে মৃদঙ্গবাদক খেম্বুবাবুর বাড়িতে জাতিশ্বরীকে দেখতে যাবেন। তখন সেখানে উপস্থিত থাকবেন কুলগুরু ও কবিপুরের ভুবনেশ্বর বাচস্পতি মহাশয় ছাড়াও কাছাড় রাজ্যের আরও দুজন অমাত্য। এদিকে ত্রিপুরা মহারাজের সঙ্গে তার পারিষদরা থাকবেন। ডিমাসা রাজ্যের পরম্পরা অনুযায়ী বিবাহ সংক্রান্ত আলাপ আলোচনা হবে। রণচণ্ডী দেবীর কৃপায় কোনো অঘটন যদি না ঘটে, তবে সেদিনই ত্রিপুরার ঈশানচন্দ্র মাণিক্য মহারাজের সঙ্গে বিবাহের দিন ঠিক হবে। রণচণ্ডী দেবীর কৃপায় কোনো অঘটন যদি না ঘটে, তবে সেই দিনই ত্রিপুরার ঈশানচন্দ্র মাণিক্য মহারাজের সঙ্গে বিবাহের দিন ঠিক হবে। আর এখানে বিয়ে হলে কাছাড় রাজ্যেই বেশি লাভবান হবে। তাই আপ্যায়নের প্রয়োজনীয় নির্দেশ দিতে সমস্ত কিছু তদারক করতে আজ চন্দ্রপ্রভা দেবী রণচণ্ডী মন্দিরে এসেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, আমরা রোমাঞ্চিত বোধ করছি। শচীন দেব বর্মনের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক ছিল। এই তথ্য আমি যথাযথ সময়ে উপস্থাপন করেছি। আপনারা দেখতে থাকুন, অত্যন্ত রোমাঞ্চকর পর্ব।
বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস। Kabita Utsav AD Creation মূলত কবিতার চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, আমাদের প্রকৌশলগত ত্রুটি রয়েছে, তবুও কেবলমাত্র নান্দনিক সৌন্দর্য এবং বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠানটি দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগলে আমাদের পরামর্শ দিন। নমস্কার।